Hello everyone, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে সকাল সাড়ে সাতটা। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। বিছানাপত্র গুছিয়ে নিয়ে বাসি ঘর বারান্দা সমস্ত কিছু ঝাড় দিয়ে নিচ্ছি। আজকে ঘুম থেকে উঠেছি প্রায় পৌনে ছটা নাগাদ। আজকে অনেক দিন, বলতে পারো প্রায় অনেক মাস পরেই আজকে সকালে ব্যায়ামটা করলাম। পায়ে ব্যথা যে চলে গেছে তা নয়, আছে কিন্তু অনেকটাই কম। তবে এখন যেই ব্যথাটা কমে গেছে অমনি একটু আধটু গাফিলতি করেও ফেলছি। আগের মতো সেই নিয়মিত শেকটা করছি না, ভুলে যাচ্ছি আসলে, ব্যথাটা কম তো। মাঝখানে অনেকটা সময়তেই ভিডিওটা করতে পারিনি, কারণ ফোনে একদম চার্জ দেওয়া ছিল না, তো ফোনটা চার্জে বসিয়েছিলাম। তো জলখাবারটা বানিয়েছি আজকে, পরোটা আর নলেন গুড় ছিল জলখাবারে। এখন বেলা এগারোটা মতো বাজে, দুপুরে রান্না করতে চলে এসেছি। তো তার আগে সবজি টবজি কেটে নিয়ে সব জোগাড় করেছি। বেতো শাক কুচিয়ে রেখেছি, তার সাথে বেগুন দিয়ে বানাবো বলে বেগুন ডুমো করে কেটে রেখেছি। আর বলেছিলাম না বাবুর ধোকা খেতে একটু ইচ্ছা হয়েছে, তাই গতকাল রাত্রিবেলাতে ছোলার ডালটা ভিজিয়ে রেখেছিলাম। ডালটা বেটে নিয়েছি, আলু কেটে রেখেছি, মশলাটা করে নিয়েছি। সবটা করে নিয়ে ওইদিকে ফোনটাও চার্জ হয়ে গেছে, একেবারে রান্না বান্না থেকে দুপুরের ভিডিওটা শুরু করলাম। শরীরের ব্যায়ামের কথা তো আমাদের ঠিক মনে থাকে, মনটার কথা কি কেউ আমরা খেয়াল রাখি? মনের ব্যায়ামেরও তো দরকার আছে, তাই না? আজকের সকালটা আমি শুরু করেছি মনের ব্যায়াম দিয়ে, meditation. ভোরবেলায় ঘুম থেকে ওঠাটা আমার আজকে ওই জন্যেই। রাস্তার ধারে একে বাড়ি, তারপরে গাড়ি ঘোড়ার আওয়াজ, চারিদিকে কোলাহল হলে আর যাই হোক না কেন মনের ব্যায়ামটা করা যায় না। meditation করতে গেলে চারিদিকটা শান্ত বা নিরিবিলি থাকাটা ভীষণ দরকার। আমরা অনেকেই হঠাৎ করেই রেগে যাই, পরে হয়তো চিন্তা করলে বুঝতেই পারি না যে কী কারণে রেগে গেলাম।
রাগটা তো না হতেও পারতো, ভালোভাবে ঠান্ডা মাথাতেও তো সমস্যাটা মিটিয়ে নেওয়া যেত, কিন্তু ওই রেগে গেলাম। কখনো কখনো দেখবে মনের জোরের অভাব হয়, ঠিকমতো প্রতিদিন ঘুম হয় না। এই সমস্ত কিছু ঠিক হয়ে যায় যদি নিয়মিত meditation করা যায়। খুব বেশিক্ষণ নয়, পাঁচ মিনিট। প্রথমে পাঁচ মিনিট দিয়েই যদি শুরু করি, ধীরে ধীরে অভ্যাস করতে করতে পনেরো কুড়ি মিনিট খুব সুন্দরভাবে meditation করা যায়। আর সময় যতটা বাড়বে ততটাই উপকার আমাদের শরীরের জন্য। অশান্ত মনকে শান্ত করার একমাত্র ওষুধ হচ্ছে এই meditation. তাছাড়া শুনেছি অনেক বড় বড় রোগও সারে, ডায়াবেটিস, হাইপার টেনশনের মতো রোগের হাত থেকে মুক্তি পাওয়া যায় এই meditation থেকে। প্রথম প্রথম দেখবে করতে অনেকটাই সমস্যা হবে, চোখ বুজে শান্ত হয়ে যেই ধ্যানে বসার চেষ্টা করবে, যেই মনটাকে একাগ্র করার চেষ্টা করবে। আমি একজন সাধারণ গৃহিণী, আমি আমার দিক থেকেই চিন্তা করে বলি, প্রথম প্রথম যখন আমি meditation এ বসতাম তখন প্রথমেই মনে হতো চোখ বন্ধ করলে জলখাবারে কী বানাবো, তারপরে মনে হতো ফ্রিজে সবজি আছে না ওকে বাজারে পাঠাতে হবে, তারপরে মনে হতো যে মেয়েটা ঘুম থেকে উঠলো কি না, পড়তে বসলো কি না। সকালবেলার ওইটুকুনি সময় চারিদিকটা যে নিস্তব্ধ থাকতো আর আমি ওই শান্ত হয়ে একাগ্র মনে meditation করতে বসতাম, সারা দুনিয়ার চিন্তা আমার মাথায় এসে বসতো, সংসারের সমস্ত চিন্তা ঠিক ওই সময়টাতেই মাথায় এসে ভর করতো। ধীরে ধীরে বুঝলাম জানো তো, অনেক জায়গা থেকে অনেক কিছু পড়লামও যে না, এটাই হয়, মানুষ যখন চুপচাপ একটা জায়গায় শান্ত হয়ে বসার চেষ্টা করে তখন এই রকম ধরনের চিন্তা ভাবনাগুলো মানুষের মাথার মধ্যে আসেই। এগুলোকে আস্তে আস্তে সরাতে হবে, পজিটিভ চিন্তা ভাবনা করতে হবে যে না, এইটুকুনি সময় শুধুমাত্র আমার মনের জন্য, সংসারের চিন্তা তো তারপর থেকে আছেই, যেই চোখ খুলবো তারপর থেকেই সংসারের কাজে লাগবো, এই সময়টা চিন্তারা তোরা দূরে থাক। ব্যাস, আমি একটা সাধারণ কথার মাধ্যমে তোমাদেরকে জিনিসটা বোঝাবার চেষ্টা করলাম, জানি না পারলাম কি না। আমি ঠিক এরকম করেছিলাম জানো তো, যে সকালবেলা ঘুম থেকে উঠে বসা মাত্রই মনে হতো আজকে রুটি বানাবো না পরোটা, আজকে কি খেতে দেবো, তরকারি তো কাটতে হবে, দেরি হয়ে যাচ্ছে না তো, কটা বাজে, পঞ্চাশ বার হাতে যে ঘড়ি পরে ব্যায়াম করতাম সেটা দেখতে থাকতাম, হাতে ঘড়ি পরাই ছেড়ে দিলাম। চারিদিকটা নিস্তব্ধ থেকে মনকে বলতে থাকলাম না, এইটুকুনি সময় আমার মনের জন্য, ব্যাস কুড়ি মিনিট কুড়ি মিনিট হয়ে যাবে, যতক্ষণ না আমার অ্যালার্ম পড়ছে তার আগে অবধি আমি আর কিচ্ছু ভাববো না। এরম করে ধীরে ধীরে না অভ্যাস হয়ে গেছে। আজকে তিন চার বছর ধরে আমি meditation প্র্যাকটিস করছি, আমি কিন্তু অনেক উপকার পেয়েছি। আর এই তো এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে বেথো শাক ভাজা হয়ে গেছে, আর ধোকার ডালনাও বানানো হয়ে গেছে, ভাতও হয়ে গেছে। এবারে রান্নাঘরটা পরিষ্কার করব। ধোকার ডালনা আমি ডাল বেটেছিলাম সামান্য একটুখানি আদা দিয়ে, আর এখানে যখন ধোকার মশলাটা জমিয়েছি সেখানে কালো জিরে ফোড়ন দিয়েছি আর হিং দিয়েছি বেশ খানিকটা। আর যে বাটা মশলা দিয়েছি, বাটা মশলার মধ্যে যেরকম টমেটো, আদা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম দিয়ে বাটা মশলাটা তৈরি করেছি। জিরের গুঁড়ো দিয়েছি, নিরামিষ তরকারিতে যেরকম হয় আর কি। শেষে নামাবার আগে ঘি আর গরম মশলা, হিং দিয়ে ধোকাগুলো বানিয়েছি, ভীষণ সুন্দর হয়েছিল খেতে। আর আমি যখন ডালটা বাটি, ডাল বাটাটা কিন্তু একদম পুরো মোলায়েম করে দিই না, একটু খিচ থাকে। তাতে কি হয় জানো তো, এই ধোকাগুলো বানালে ভিতরের মধ্যে ঝোল মশলাটা ঢোকে। তো রান্নাঘরটা পরিষ্কার করার পরে বাবু বাড়িতে এসেছে, আর এই যে ওর স্বভাববশত সবজি কিছু দেখলে পরে ওই নিয়ে আসে। একটা ফুলকপি, এই এইটুকুনি মিষ্টি কুমড়ো, একটা কলমি শাকের আটি আর একটা পেঁপে পেয়েছে, নিয়ে এসছে। কাউন্টার টপ, গ্যাসের ওভেন, সিঙ্কটা সমস্ত কিছু আমার পরিষ্কার করা হয়ে গেছে। আর টুকটাক কিছু হালকা পাতলা বাসন ছিল, গ্যাসের স্ট্যান্ডগুলো মেজে মাজার সময়তে এইগুলো মেজে ওখানে উপর করে দিয়েছি। তো চলো এইবারে ঘর বারান্দা মুছে নিয়ে আমি চলে যাব স্নান করতে। স্নান টান করে আবারও তোমাদের সাথে আমার দেখা হচ্ছে। আজকে খুব ইচ্ছা আছে জগদ্দল উৎসবে যাওয়ার, তো দেখা যাক কতটা কি যেতে পারি। তো এই যে আমার রান্নাঘর একদম পরিষ্কার। দুপুরের খাবারটা সার্ভ করে দিচ্ছি। আজকে বাবু তো অনেকক্ষণ আগে এসেই বসে রয়েছে, ওর বাইরের কাজটা আজকে তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছিল। ও যখন এসছে তখন সবে মাত্র আমার রান্নাঘরটা পরিষ্কার করা হয়েছে, তারপরে ঘর বারান্দা মুছেছি, স্নান সেরে। তো এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। সেদিনকে পেয়ারাটা কেটেছিলাম, আজকে একটা শাখালু কাটছি। তো যেরকম সাইজ, একটা শাখালু কাটলেই আমাদের তিনজনের হয়ে যাবে। দুপুরবেলায় শাখালুটা আজকে খাচ্ছি, তারপরে একটুখানি রেস্ট নেব, নিয়ে তোমাদের সাথে আবারও আমার দেখা হচ্ছে বিকালবেলাতে। এখন বেলা আড়াইটে পৌনে তিনটে মতো বাজে। তো ঘরের জানলা দরজা সমস্ত কিছু বন্ধ করে দিচ্ছি, ছাদের জানলাগুলো সব দিয়ে দিচ্ছি। যদিও আমার তিনতলাতে মশার উৎপাত নেই, আর ঘরে তো জানলা দুটোতে নেট লাগানো আছে। ছাদের জানলা খোলা থাকলে একটা আধটা যদিও বা মশা হওয়ার সম্ভাবনা থাকে, সেটাও আর হয় না।
গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে সাড়ে ছটা মতো বাজে। মাম্মাম সন্ধে লাগিয়ে দিয়েছে, সেই জন্য আজকে দুপুরবেলা শোয়ার পরে আর জামা কাপড়টা ছাড়িনি। তো ঠান্ডা ঠান্ডা লাগছিল, হাউস কোটটা চাপিয়ে চলে এসেছি রান্নাঘরে। আর ওই যে দুপুরবেলাতে বাসনগুলো মেজে রেখেছিলাম, বাস্কেট থেকে একটা কাপড় নিয়ে নিলাম, সেটা দিয়ে ভালো করে মুছে নিয়ে জায়গার জিনিসগুলো জায়গাতে তুলে দেবো। আর সবজিগুলো তো নিয়ে কাউন্টার টপের ওপর রেখে দিয়েছিলাম, ওটা এখন ওইখানটাতেই থাকবে, পরে ওগুলোকে গুছিয়ে তুলবো। কলমি শাকের আটি রয়েছে, সেটাকে খুলে নিয়ে ঠিকঠাক মতো করে বাস্কেটে ছড়িয়ে রাখতে লাগবে, না হলে গোড়া পচে যাবে। তো তার আগে এক কাপ গরম গরম চা বানিয়ে খাবো, একটুখানি মুড়ি খাবো, হালকা একটু খিদে খিদে মতো পেয়েছে। রাত্রিবেলার জন্য ধোকার ডালনা রয়েছে, কয়েকটা খালি রুটি হবে, আটা মাখাই রয়েছে, সেই জন্য কাজের খুব একটা চাপ নেই। আজকে খুব ইচ্ছা আছে একটু জগদ্দল উৎসবে যাওয়ার। তো বাবু বলল সাতটা সাড়ে সাতটা নাগাদ আসবে আমাদেরকে নিতে। অনুষ্ঠান তো অনেক দিন ধরেই চলছে, এক এক দিন এক একজন করে শিল্পীরা এসেছেন। নচিকেতা এসেছিলেন একদিন, সেদিনকে খুব যাওয়ার ইচ্ছা ছিল কিন্তু উপায় হয়নি। আজকে পাস পাওয়া গেছে, আজকে পলক মুচ্ছাল আসছে, তো ওর গান আমার বেশ ভালোই লাগে। তো অভিনেতা জি তো একদিন এসেছিলেন, তো সেদিনকে নাকি মাঠে তিল ধরাবার জায়গা ছিল না, এত মারাত্মক ভিড় হয়েছিল। আর অত ভিড়ের মধ্যে শান্তি মতো অনুষ্ঠান তো দেখতেই পারতাম না, তো যাওয়ার কোনো প্রশ্ন ছিল না। তো আজকে যাব। তো বন্ধুরা, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট। চলো তাহলে অনুষ্ঠান দেখি।
सपने सभी तेरे मेरे सपने सभी बंद आंखों के ताले में है, चाबी कहाँ ढूंढे बता, वो चांद के प्याले में है। मीठे सपने कर दिखा, सच तो कहना बस यही, मैं तेरे काबिल हूँ या तेरे काबिल नहीं, मैं तेरे काबिल हूँ या तेरे काबिल।